আমার পিছনে যে ঘরটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের নবীর ঘর, এটাতে আমাদের নবী থাকতেন। দেখেন আমি আপনাদের ঘরটা দেখাই, দেখেন মাশাআল্লাহ, এটা এখন লাইব্রেরি করে নিয়েছে। আগে ঘর ছিল আমাদের নবী এই ঘরে থাকতেন। তার পাশেই দেখবেন আবু জাহেলের ঘর, যেটা হচ্ছে নবীর চাচা ছিল, নবীকে অনেক কষ্ট দিয়েছিল, এটাই হচ্ছে আবু জাহেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন? I hope আপনারা খুব ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি নবীর ঘর দেখার জন্য। এর আগে অন্য সাইড দিয়ে গেছিলাম, আজকে যাচ্ছি অন্য একটা সাইড দিয়ে। এটা হচ্ছে গাজ্জা কুপি। তো আজকে এই সাইড থেকে আমরা যাব, এই সাইড থেকে নবীর ঘর খুবই কাছে, তো আমরা এই সাইড দিয়ে যাচ্ছি এই জন্য। এর আগে গেছি অন্য আরেকটা সাইড দিয়ে, মিসফাল্লা সাইড দিয়ে, আজকে যাচ্ছি এই সাইড দিয়ে। তো আমরা দেখাবো আপনাদের সবকিছু। দেখেন হাজিরা সব যাচ্ছে মাশাআল্লাহ। এখন কিন্তু নামাজ শেষ হয়েছে, এই জন্য সব মানুষরা দেখতেছেন। দেখেন ক্লক টাওয়ার দেখা যাচ্ছে। কাজ কামের ব্যস্ততার কারণে এই জন্য আগের মতো ব্লগ করা হয় না। আজকে এই জন্য বেরিয়ে গেলাম, বললাম কাজ কাজ তো সব সময় করি, আজকে একটু আপনাদের দেখাই। যেহেতু এর আগে আমি নবীগড় নিয়ে ব্লগ করেছি, এটা আপনাদের ভালোভাবে দেখাতে পারি নাই। আজকে আমি চেষ্টা করব আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। সবকিছু আমি আপনাদের একটু একটু করে সবকিছু দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন এই রাস্তা দিয়ে যাওয়ার সময় অনেক কিছু দেখবেন, এখানে বিক্রি করতেছে অনেক কিছু, হিজাব, তারপর বিভিন্ন কিছু, চাইলে এখান থেকে নিতে পারেন। এখান থেকে আপনারা যদি নেন খুবই সস্তা, কারণ দোকানে অনেক বেশি রেট, এখানে কিন্তু একদম সস্তা। আপনি চাইলে এখান থেকে নিতে পারেন আপনারা। এখানে সুন্দর সুন্দর ব্যাগ অনেক কিছু পাওয়া যায় এখান থেকে। হাজিনওয়াল, এগুলো আমার খুবই দরকার। হাবিবি কাম দো টেন রিয়াল দো। এটা পনেরো টাকা বলতেছে, আমি বলছি দশ টাকা। দুইটা পনেরো টাকা বলতেছে, আমি বলছি দশ টাকা। হাজিনওয়াল দেখেন দুইটা নিয়ে নি, কারণ এগুলো প্রয়োজন আছে। তো হাবিবি দুইটা নিয়ে নিলাম, আপনাদের দেখাতে গিয়ে আমি নিয়ে নিলাম। দেখেন দুইটা নিলাম পনেরো রিয়াল, মানে সস্তা, অনেক সস্তা, দোকান থেকে অনেক সস্তা এগুলা, একদম সস্তাই। এখানে জুতা আছে ভালো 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 কোয়ালিটির জুতা, যারা জুতা নিতে পারেন। এখানে যাই নামাজ, একদম সস্তাই সবগুলা। তো আর একটু গেলে নবীর ঘর সামনে চলে আসবে। আর Makkah শরীফ দেখতে কেমন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি সবার জন্য দোয়া করতেছি, আপনারা যেন যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই এই জায়গায় আসার জন্য তৌফিক দান করে দেয় আল্লাহ। দেখেন এখানে বিক্রি চলতেছে কিন্তু। গাইস দেখেন এখানে ফ্রি চা দিচ্ছে, আমি এখন ফ্রি চা নিব। ফ্রি চা খাওয়ার জন্য দেখছেন Makkah শরীফে কিন্তু সবকিছু ফ্রি পাওয়া যায়। তো এখানে অনেক মানুষ আছে, আমি এখন ফ্রি নেওয়ার জন্য দাঁড়াইছি। ফ্রি চা, ফ্রি চা দেখেন একদম ফ্রিতে, কোনো টাকাই লাগবে না, ফ্রিতে। এখন ফ্রিতে চা নিচ্ছি। শুক্রান। তো গাইস ফ্রিতে চা নিয়ে নিলাম, আহ খুবই ভালো। দেখেন এখানে ফ্রিতে কিন্তু পানিও দিচ্ছে, আপনারা চাইলে এখান থেকে পানিও নিতে পারেন। দেখেন পানিও দিচ্ছে। অনেক মানুষ, অনেক মানুষ। হাজি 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 গাইস এখন খুব মানুষ আসতেছে বর্তমানে। আগে এমন মানুষ আসতো না, এখন রিসেন্টলি করোনার পর থেকেই মানে হেরাম সব সময় জ্যাম থাকে সব সময়, কারণ অনেক মানুষ, অনেক মানুষ। ভালো হয়ে গেছে। আমার গলার একটু সমস্যা, কিন্তু চাটা পেয়ে খুব ভালো লাগতেছে। আমার পিছনে যেটা দেখতেছেন গাইস, এটা হচ্ছে বিবি খতিজার ঘর ছিল আগে এই জায়গায়, এখন তো হেরাম করতেছে, নতুন হেরামের কাজ চলতেছে এই সাইডে, আপনারা দেখছেন কিনা জানি না। এটা দেখেন, এটাই হচ্ছে বিবি খতিজার ঘর, এখানেই ছিল আগে। আর থোড়া সামনে গেলেই নবীর চাচা আবু জাহেলের ঘর, আর এর পাশে হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। আমি সবকিছু সবকিছু আমি আপনাদের দেখাবো এখন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে লাইক দিতে ভুলবেন না।
প্রচন্ড গরম, প্রচন্ড গরম, অনেক গরম। Makkah র মধ্যে ঠান্ডা বলতে কিছু নাই, এখন ঠান্ডার সিজন কিন্তু ঠান্ডা নাই, গরম। বিকালের এখন তো প্রায় পাঁচটা বাজতেছে, তবুও গরম কিন্তু হেভি। দেখেন মাশাআল্লাহ অনেক হাজি। নবীর ঘর দেখা যাচ্ছে এখান থেকে, এইটা হচ্ছে নবীর ঘর। এখন আপনাদের এটা দেখাবো সামনে গিয়ে একদম। এখানে রাস্তার কাজ চলতেছে, এই জন্য এই সাইডে বন্ধ পুরাই। এখানে সবসময় কাজ চলে। আমরা নবীর ঘরের কাছাকাছি চলে আসছি। যেটা দেখতেছেন এটা হচ্ছে নবীর ঘর সামনে, এটাই হচ্ছে আমাদের প্রিয় রাসূলের ঘর। দেখেন চারো পাশটা আপনাদের একটু দেখাই। আর এইটাই হচ্ছে আবু জাহেলের ঘর। আমাদের নবীকে অনেক কষ্ট দিছে এই আবু জাহেল। এটা হচ্ছে নবীর চাচা আবু জাহেল। সামনে হচ্ছে নবীর ঘর। এটা আমরা এখন এদিকে যাব। অনেক মানুষ এখানে ভিড় আছে, মানে দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে। আর আপনাদের একটা জিনিস আমি দেখা দিচ্ছি, এটা হচ্ছে লস্ট এন্ড ফাউন্ড। আপনাদের যদি কখনো কোনো কিছু হারিয়ে যায় এখানে চলে আসবেন এই জায়গায়। এটা নবীর ঘরের পাশে একদম, দেখেন নবীর ঘরের পাশে। তো এখানে চলে আসবেন কিছু যদি হারিয়ে যায় কখনো। এটা হচ্ছে আবু জাহেলের ঘর, এটা হচ্ছে নবীর ঘর। গাইস আমার পিছনে যেটা দেখতেছেন এটাই হচ্ছে নবীর ঘর। এটাই হচ্ছে আমাদের নবীর ঘর। এখানে আমাদের নবী থাকতেন। এখন এটাকে লাইব্রেরি করে নিয়েছে। আগে ছিল এটা ঘর, এখন সুরক্ষার জন্য এটা লাইব্রেরি করে নিয়েছে। দেখেন এর আগের বারও আসছি, এখানে বন্ধ ছিল, এখনো বন্ধ। এখানে যাইতে দেয় না সামনের দিকে, যেহেতু সামনের দিকে যেতে দিলে অনেক সমস্যা, কারণ এখানে অনেকে অনেক শিরিক কাজ করবে, এই জন্য সামনে যেতে দেয় না। দেখেন এখানে মানুষরা দোয়া করতেছে। এটাই হচ্ছে নবীর ঘর।
আর এটা হচ্ছে সৌদির বাদশার ঘর, বাদশা আসলে এখানে তাকে দেখেন। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর পেজকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।